ভারতের বিভিন্ন জায়গায় কেন্দ্রের শাসক দলের প্ররোচনায় বাংলা ভাষীদের প্রতি অত্যাচার ও বিদ্বেষমূলক প্রচার এবং এসআইআর এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে পূর্ব বর্ধমানের জামালপুরের জ্যোতিরাম অঞ্চলের শ্রীকৃষ্ণপুর মোড়ে পথসভা করেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস। এই দিনের পথসভায় উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, ব্লক সভাপতি মেহমুদ খান, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, শ্রমিক সংগঠনের ব্লক সভাপতি তাবারক আলী মণ্ডল, অঞ্চল সভাপতি তপন দে, প্রধান আরিফা মণ্ডল সহ অন্যান্যরা। এই দিনের সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা প্রত্যেকেই কেন্দ্রের শাসক দল বিজেপির তীব্র সমালোচনা করেন। বিধায়ক বলেন, বাঙালি জাতির ইতিহাসই জানেন না বিজেপি। ভারতের স্বাধীনতা আন্দোলনে বাঙালির এবং বাংলার ভূমিকা কথা ইতিহাসই লেখা আছে। তাই বিজেপি বাংলা ভাষাকে নিয়ে যে নোংরা রাজনীতি করছে, তাই তারা তীব্র বিরোধিতা করছেন তার। তিনি বলেন, দলনেত্রী মুখ্যমন্ত্রী এই নিয়ে প্রতিবাদ করেছেন আর তারা তার সাথেই আছেন। এসআইআর নিয়েও তিনি তার ক্ষোভ উগরে দেন। আজকের এই পথসভায় প্রচুর তৃণমূলের কর্মী সমর্থক ছাড়াও সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। মেহমুদ খান বলেন, বাংলা ভাষা সংবিধান স্বীকৃত ভাষা, তাই কে কি বলল তাতে কিছু যায় আসে না। সারা রাজ্যে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে যে উন্নয়ন, একের পর এক জাতীয় স্বীকৃতি, এমনকি আন্তর্জাতিক স্বীকৃতি পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই সব সহ্য করতে না পেরে বাংলার উপর বঞ্চনা তো ছিলই, এখন বাঙালি তথা বাংলা ভাষীদের ওপর আক্রমণ করে বাঙালিদের অবদমিত করতে চাইছে বিজেপি। কিন্তু বাঙালিরা কি জাতি সেটা আর কিছুদিন পর পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনে খুব ভালোভাবেই টের পাবে বিজেপি।
আজকে আমাদের এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা শনিবার রবিবার বাংলা ভাষাকে এবং বিভিন্ন বিজেপির যে আজকে অত্যাচার সেটার ব্যাপারে প্রত্যেকটা অঞ্চল ধরে ধরে মিছিল করা। তাই আজ রবিবার দলীয় নির্দেশ হিসাবে আজকে জ্যোৎস্নারাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের শ্রীকৃষ্ণপুর মোড়েতে বাজারে এখানে আমাদের একটা মিছিল করে এসে এখানে সভা হলো। প্রতিবাদ সভা উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, উপস্থিত ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমাদের সহসভাপতি ভূতনাথ মালিক, আমাদের এখানে আইন সভাপতি তাবারক আলী মণ্ডল এবং এই অঞ্চলের সভাপতি তপন দে, আমাদের প্রধান আরিফা মণ্ডল, আরও তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত ছিলেন। বাংলা ভাষার যে প্রতিবাদ সেইখানে আমরা সকলে সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসের যারা সৈনিক তারা উপস্থিত ছিলেন। আজকে আমাদের এখানে প্রতিবাদ সভা হলো। আগামী দিনে যদি এরকম কিছু আমাদের নেত্রী আমাদের নেতা যা নির্দেশ দেবেন সেই নির্দেশ মোতাবেক আমাদের লড়াই চলবে। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, এই বাংলা ভাষার জন্য যদি প্রাণ দিতে হয় সেখানেও কিন্তু আমরা তৈরি আছি। কারণ দেশ স্বাধীন যখন হয়েছিল তখন সব ধর্মের মানুষ সংঘবদ্ধ হয়ে যে লড়াই করেছিল, এই লড়াই কিন্তু আবার শুরু হবে। যদি আমাদের বাঙালিদের উপরে যেভাবে বিভিন্ন রাজ্যে বিজেপি শাসিত রাজ্যেতে আমাদের বাংলা ভাষা বলার কারণে তাদেরকে বাংলাদেশি বলে তাদেরকে অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদ আজকে সভা হলো।
আপনার নাম পরিচয়?
মেহমুদ খান, জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি।